শুভ সকাল জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে সোমবার, সকাল থেকে মনটা খুবই খারাপ, বুঝতে পারছো কেন খারাপ। তো শ্রাবণ মাসের আজকে প্রথম সোমবার, সবাই জল ঢালতে গেছে, আমি এবছর পারলাম না, মনটা খুবই খারাপ। তো শুভ সকাল জানিয়ে আজকে আমি ব্লগটা শুরু করলাম এক কাপ চায়ের সাথে, মানে স্পেশাল এক কাপ দুধ চায়ের সাথে। তারপর দেখো আমি রান্না বসিয়েছি, আজকে রান্না করব সোমবার যেহেতু নিরামিষ রান্না করব। আর রান্না বলতে আমি আজকে রান্না করছি কি বলো তো, কলার কলার বড়া করে, কাঁচকলা বড়া করে ওটা তরকারি করব। আর দেখো গাইস প্রচণ্ড পরিমাণে গরম, দেখতে পাচ্ছ ওয়েদার দেখো, আর আমি ঘেমে পুরো ঝোল হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রচণ্ড গরমে আমি যা কষ্ট করে রান্না করি দুপুরবেলা।
তো দেখো গাইস প্রচন্ড গরম, আর সোনা দেখো কি পরেছে। তুমি এটা কি পরেছো? সোয়েটার?
না, এইটা না, জামা।
তাহলে জামা পরেছো? এটা কি জামা? হ্যাঁ
হ্যাঁ, জামাই।
জামা। দেখো গরমের মধ্যে এটা পরেছে, যার জন্য আমি এসিটাও চালিয়েছি। তোমাদের কি বলবো, এত জিদ করে না, না দিয়েও পারা যায় না, বুঝতে পারলে? প্রচন্ড জিদ করে, যেটা চাবে, যেটা লাগবে তো লাগবেই। আমাদের মানে দুপুরের পর থেকে আর কিছুই শেয়ার করা হয়নি, যা গরম ছিল, গরমে তো আমি কোনো ব্লগই করতে পারিনি, মানে ইচ্ছেই করছিল না যে কোনো ব্লগ করি বা কিছু, মানে ইচ্ছেই করছিল না, এত গরম। তোমরা তো দেখলে আমি রান্না করার সময় প্রচণ্ড গরমে ঘেমে গেছি, কারণ ছিল। আর তোমরা তো দেখেইছো আমার, আমি যেই যেই সাইডটা আমি রান্না করি ওই সাইডটা জানলাটা অনেকটা বড়, যার জন্য মনে হয় কি সূর্যটা আমার জানলার মানে জানলার ওখানেই বসে আছে, পুরো সূর্যের তাপটা আর ঘরের ভেতরে ঢোকে। তো দুপুর যখন সাড়ে বারোটা একটা হয় না, খুব মানে কষ্ট হয় ওইখানে রান্না করতে। তো আমি ওইখানে রান্না করব না, রান্নার জায়গাটা আমি চেঞ্জ করব, অন্য সাইডে নেব, আপাতত ওখানেই করছি রান্নাটা। তো চলো ভিডিওটা কিছুই তোমাদের শেয়ার করা হলো না আজকে। তো চলো সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে tata, good night, good night বলে দাও, গুড নাইট।